আলাইকুম রহমতুল্লাহ। মা শিব ফার্মের পক্ষ থেকে আমি মামুনুর রশিদ সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার কথাগুলো শুনছেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন কামনা করে শুরু করছি আজকের ভিডিও। দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে এসেছি মেহেরপুর জেলার সদর থানার বারাদি বাজার মমিনপুর গ্রামে। এখানে একজন সুপরিচিত এবং বিশ্বস্ত একজন খামারি, আপনারা সবাই তাকে চেনেন হয়তোবা, মোহাম্মদ ফরজ আলী ভাইয়ের খামারে। আমার পিছনে গাড়লগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর এবং অনেক ভালো ভালো গাড়ল এখানে আছে। তো সেই গাড়লগুলো আপনাদেরকে দেখাবো এবং ফরজ আলী ভাইয়ের যে অভিজ্ঞতাটা আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তিনি একজন অত্যন্ত পুরাতন এবং অভিজ্ঞ খামারি, আমরা তার সঙ্গে কথা বলবো, পরিচয় হব, তার গাড়ল পালন পদ্ধতি সম্পর্কে জানবো। আর যেই জিনিসটা আমাকে অনেকেই অনেক সময় রিকোয়েস্ট করেছেন যে প্রাইজের ব্যাপারে, সে প্রাইসটা আপনাদেরকে জানাবো যে কোন ভেড়াগুলোর কোন গাড়লগুলোর কেমন প্রাইস হয়। তবে আপনাদেরকে একটা বলে রাখি, আপনারা আমাকে অনেকেই ফোন করে একটা কথাই জিজ্ঞাসা করেন যে ভাই মেহেরপুরের তো অনেক ফার্ম আছে, কোথায় গেলে আমি একটু রিজনেবল প্রাইসে পাবো মেহেরপুরের মধ্যে আপাতত। তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে আমি তো মেহেরপুরে অনেক ফার্ম ভিজিট করেছি, দেখেছি এবং দাম টাম যাচাই বাছাই করি বা কেনা বাছাই করি। তো সেক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয়েছে যে ফরজ আলী ভাইয়ের কাছে আপনারা আমার জানা মতে রিজনেবল প্রাইস পাবেন সবার থেকে। যদি আপনার বিশ্বাস না হয় আপনি দু চারটা ফার্ম ভিজিট করবেন এবং সেখানে আপনার দাম যাচাই বাছাই করবেন, প্লাস তারপরে এসে ফরজ ভাইয়ের কাছে দাম যাচাই বাছাই করবেন। আশা করি আপনারা যদি বিবেকবান হয়ে থাকেন, মানে বুদ্ধিমান হয়ে থাকেন, অবশ্যই আপনারা জিনিসটা যাচাই করতে পারবেন যে আসলে দাম কম আছে কিনা এখানে। তো দর্শক, আর বেশি কিছু বলবো না, এখন আমরা সরাসরি ফরজ ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং তার গাড়ল পালন পদ্ধতি সম্পর্কে জানাবো এবং দামটা তো অবশ্যই জানাবো এবং দেখাবো আসলে কোনটা দাম কেমন হয়। তো চলুন দর্শক, আমরা সরাসরি ফরজ ভাইয়ের সঙ্গে কথা বলি। দর্শক মণ্ডলী, আমার পাশে দাঁড়িয়ে আছে আপনাদের সুপরিচিত এবং প্রিয় ভাই মোহাম্মদ ফরজ আলী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি খুব ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আপনার সঙ্গে পরিচয় আমাদের ভালো লাগলো।
জি জি ভাই বলেন।
আচ্ছা ফরজ ভাই, আপনার আগে দামের কথা জিজ্ঞাসা করার আগে আপনার ইতিকথা আমরা শুনে নিই। আপনার এই গাড়ল পালনের বয়স কত বছর হচ্ছে?
ভাই আমি এই গাড়লটা পালি 15 বছর, 15 বছর ভাই গো।
15 বছর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তো অনেক দিনই হয়ে গেছে।
জি জি ভাই।
এই গাড়লগুলো আপনি প্রথমে কয়টা কিনেছিলেন শুরুতে?
প্রথমে একটা আমি বাজার থেকে কিনেছিলাম, আমি অরিজিনাল ব্যবসায়িক ভাই গো।
ব্যবসায়িক না?
জি ভাই গো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মনে করেন ভাই আমি তো সেখন এতটা বুঝতাম না, এই আস্তে আস্তে এদের খাওয়া পাওয়া দেখে চলাফেরা দেখে খুব ভালো লাগলো ভাই আমার।
আচ্ছা, লাভজনক মনে হলো আর কি মোটামুটি।
কঠিন একটা লাভজনক জিনিস ভাই এটা।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে তাহলে আপনি একটাই কিনছিলেন।
এবার চারটি একটাই ভাই গো।
আচ্ছা, এরপর আস্তে আস্তে ভালো লাগছে, আস্তে আস্তে বাড়াতে বাড়াতে। আচ্ছা, সর্বোচ্চ আপনার পালে কতগুলো গাড়ল হয়েছিল?
আমার কাছে মনে করেন 3-4 মাস আগেই ছিল ভাই, মনে করেন প্রায় 300 মতন ছিল।
300 মতো হয়েছিল, আস্তে আস্তে সেল করে দিয়েছে না?
জি ভাই গো। জি ভাই, মানুষের থয় না তো ভাই, ভাই একটা গাড়ল দেন ফরজ ভাই, ভালো মাল পাঠান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বক্সও পাঠিয়ে দিই ভাই, আমার নিজস্ব গাড়ি আছে, আমি নিজের গাড়িতে করেও পাঠিয়ে দিই মালটা।
বুঝতে পারছি।
আমার বাসায় থেকে অনেক লোক আসে ভাই গো, তারা।
তাহলে আমাদের কাস্টমারদের মধ্যে যারা অনেক দূরে দূরে কাস্টমার আছে, একটা দুইটা করে তারা তো আসা এখানে সম্ভব না, বা গাড়ি রিজার্ভ করে নিয়ে যাওয়া সম্ভব না, তাদের ক্ষেত্রে কি আপনারা বক্সে পাঠাতে পারেন বাসে?
<coughs> জি জি না না না, ইনশাল্লাহ ভাই গো। ওনারা আমাকে খালি একটুখানি বলবেন ভাই আমার ঠিকানা দিয়ে দেবেন, ভাই মালটা অমুক জায়গায় দেবেন, আমি সেই মালটা ওইভাবেই তুলে দেবো।
সিলেটে কি আপনাদের মাল যায়?
জি ভাই, সিলেট মৌলভীবাজার গেছে, ঢাকা গেছে ভাই, চিটাগাং গেছে, রংপুর, দিনাজপুর, জি ঠাকুরগাঁ, পঞ্চগড়।
ঢাকা, চিটাগং ওইদিকেও গেছে না? এই ভেড়াগুলো কি মারা যায় না বক্সে দিলে?
জি না ভাই, আমরা তো লোক পাঠিয়ে দিই সাথে।
সাথে লোকও পাঠিয়ে দেয়?
জি ভাই গো, যদি একটা লোক আপনি আশা করি খামার করছেন ভাই, আপনার টাকাটা মনে করেন কত কষ্টর টাকা ভাই, তো আমরা জানি ভাই গো।
জি অবশ্যই, সবারই কষ্টের টাকা।
যে আমি আমার ভাইকে আছে, আমার ভাইয়ের সঙ্গে আমি ভাইকে বলি ভাই আপনি মালগুলো পুষে দিয়ে আসেন আর টাকাটা নিয়ে আসেন বুঝ করে।
আচ্ছা, একটা বক্সে যদি মাল যায়, মনে করেন ঢাকা গেল কিংবা চিটাগাং গেল, কত ভাড়া নেয় বাসালারা
জি জি, আপনার আগে ছিল মনে করেন ভাই 400-500 টাকা দিতাম ভাই।
পার পিস?
জি ভাই গো, এখন ভাই 1000 টাকা পিস নাই।
আর এখন কত নেয়?
এই জন্যই আমি বক্সে মাল দিয়ে একটু কম করে দিয়েছি ভাই।
1000 টাকা পিস নেয়। ও মানে ভাড়া বেশি পড়ে যায়।
জি ভাই, আমি কাস্টমারকে জিজ্ঞেস করি ভাই যদি 1000 টাকা ভাড়া একটা মালের পিস আপনি কি নেবেন?
হ্যাঁ হ্যাঁ, যদি সে নিজের ভাড়া দিয়ে নিতে চায় তাহলে নিতে পারবে, কোনো আপত্তি নেই।
জি ভাই গো, না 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 ভাই।
আচ্ছা আচ্ছা, তো ফরজ ভাই আমাদের কাছে আপনার গাড়লগুলো দেখাবেন এবং অরিজিনাল ক্রস এই দুটো জাত আমাদেরকে আলাদা করে দেখাবেন এবং বাচ্চা কোন মাস বয়সী বাচ্চা কত কত দাম হয় এই জিনিসটা আমাদেরকে একটু দেখান।
জি জি জি
তো আমাদেরকে দেখান আপনি গাড়লটা।
ভাই, চাচা এখানে আসেন আব্বা, এই কুরাসটা ধরো আগে।
আচ্ছা, এটা ক্রস গাড়ল না?
জি ভাই, এটা হচ্ছে কুরাস গাড়ল ভাই গো, এটা কুরাস।
আচ্ছা আচ্ছা, এটা ক্রস, বুঝতে পারছি। এই গাড়লটার কত মাস বয়স?
এটার বয়স হচ্ছে আপনার 10 মাস ভাই গো। এর আবার বাচ্চা হয়ে গেছে ভাই।
10 মাস। বাচ্চা একবার দিয়ে দিছি।
জি জি, বাচ্চাটাও আমি দেখাচ্ছি আপনাকে। এ বাবা, এখন যদি আপনারা না বুঝতে চান ভাই, তাহলে তো আপনারা আমি বোঝাতে পারবো না।
জি জি জি, এটা বাচ্চা না,
এ দেখেন ভাই, জি এই বাচ্চাটা মনে করেন হয়ে গেছে আদাতে, এটি কুরাস।
এখনো দাঁতে নাই।
জি না ভাই, এখনো দাঁতে নাই, এ দেখেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখনো দাঁতে নাই, একটা বাচ্চা হয়ে গেছে।
জি, এটার বয়স হয়েছে আপনার 1.5 মাস।
এই বাচ্চাটার বয়স কতদিন হয়েছে? মায়ের থেকে তো মেয়ের একটু লেজ বড় হয়েছে,
জি ভাই, এটা হচ্ছে আপনি 1 নম্বর মাল দিয়ে দেখেছি ভাই আমি।
এদের একটু লেজ বড় হয়েছে।
জি, এবার ঈদ থেকে মনে করেন যদি এটি মহিলা হবে, যদি ঈদ থেকে 1 নম্বর বেরাবে ভাই গো, এই জি আরও লেজ বড় হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আরো আরো লেজ বড় হবে।
আর আপনাদের মনে করেন বোঝাচ্ছে আপনাদের মানুষে ভাই, এইটি হচ্ছে গাড়ল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর গাড়ল কাকে বলেন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধরে রাখো তো বাপ।
আচ্ছা, একটা গারল নিয়ে আসেন দেখি আমরা।
আব্বা এই দাঁড়িয়ে নেন আব্বা, ওই একদম লেজ বড়টা নিয়ে চলে তো। এ দেখেন ভাই, এটা হচ্ছে অরিজিনাল মেশ গাড়ল।
মেষ গারল না?
জি ভাই, এটা পেটে বাচ্চা আছে ভাই গো।
আচ্ছা আচ্ছা, এই গারলটা তো অরিজিনাল, আর এটা ক্রস হবে তাই না?
জি ভাই গো,
এর তফাৎ হচ্ছে লেজও বড়, সাইজও বড়, কানও বড়।
জি কানটাও দেখেন ভাই, একটু মুখটাও দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন এর বডি ওয়েটটাই বুঝবেন যে এটা হচ্ছে অরিজিনাল হবে।
লেসটা ছেড়ে দেন, মোটামুটি অনেক বড় লেস, আর এটা ছোট লেস।
জি
আচ্ছা, এই গাড়িটার কেমন দাম হতে পারে আনুমানিক?
ভাই, এইটা ফিস দাম বুঝছেন তো, যদি আপনাদের গাড়ল কেনা লাগে এটার দাম পড়বে 14,500 টাকা ভাই গো।
হ্যাঁ, 14,500। দর্শক দেখতে পাচ্ছেন, আমি অনেক ফার্মে গেছি ফরজ ভাই, এরকম একটা গারল 20, 22, 23 হাজার টাকা দাম চায়।
জি ভাই গো, এটা রোজ না ভাই গো, আমরা ওইটা চাই না। আমরা বাইরেকার মানুষ আসলে আমরা কি মনে করি জানেন ভাই, আমরা ছোট থেকে অনেক কষ্ট করেছি ভাই গো,
জি জি, বুঝতে পারছি,
যে পরিশ্রমের টাকাটা নিয়ে এসেছি ভাই, এটা ভাই এটা কুরাস, আমি আসল বলি আমি দিয়ে দিচ্ছি না ভাই, তা হবে না।
তা হবে না। আচ্ছা আচ্ছা, এই ক্রস,
আর আপনাদের আমি দেখে নেবো, দেখেন ভাই চাচা এটা নিয়ে আসেন তো, গাড়লটা ফের নিয়ে আসেন। আর কুরাসগুলো আপনাদের দেখাচ্ছি, হাফ ল্যাস, যেগুলো হাফ ল্যাস কুরাস ভাই গো, ওগুলো আমি আপনাদের দেখাচ্ছি।
জি জি, আচ্ছা,
আব্বা এমনি এসো। এ দেখেন ভাই, এই দুইটাই হচ্ছে মনে করেন অরিজিনাল গাড়ল ভাই গো।
অরিজিনাল গারল না, দেখা প্রায় মাটি পাওয়া পাওয়া অনেক লেজ।
আপনাদের আমি সুন্দর করে পরিষ্কারভাবে দেখে দিচ্ছি। জি ভাই গো, যদি আপনারা চিনি নিতে পারেন ভাই গো, এই মালগুলো নেবেন গাড়ল।
আচ্ছা আচ্ছা, জি জি,
আর কুরাস আপনাদের দেখে দিচ্ছি, দেখেন এবারটা চাচা ওই কুরাসটা নিয়ে আসেন, ওই কালোটা নিয়ে আসুন। হ্যাঁ
এটা ক্রস না?
জি ভাই, এটা হচ্ছে কুরাস।
এটা ক্রস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এখন আমরা একটু দামের কম্পেয়ারটা জানি। এটা আপনার
আপনার এটা পড়বে 14,500 টাকা, আর এই কুরাসটা পড়বে আপনার 8,500 টাকা ভাই গো।
500, হ্যাঁ, আর এই ক্রসটা 8,500।
এটার ওজন আছে মনে করেন আপনার
25-26 কেজি হবে এখন বাসায়।
18 কেজির ওজন আছে ভাইয়ের,
তা 18 কেজি ওজনের একটা গারল দর্শক ভাই ফরজ ভাই দাম চাচ্ছেন 8,500।
8,500 টাকা ভাই গো আপনার কুরাস।
তবে আমি জি জি, আমার জানা মতে আমি যেহেতু অনেক জায়গায় গেছি, এই একটা গারলের দাম অনেক জায়গায় আপনার 14 থেকে 15 হাজার টাকা দাম চাই বসে থাকে।
না ভাই গো, আমরা বাইরেকার লোককে
তো আপনারা এখানে সরাসরি আমি বলেছিলাম যে ফরজ ভাইয়ের কাছ থেকে দাম কেমন ফোন আপনারা শুনতেই পেলেন। আর এই ক্রসটার দাম কেমন হবে ভাই?
ভাই এই কুরাসটার দাম পড়বে আপনার জন্য 6,500 টাকা করে পড়বে ভাই গো।
6,500। এটা তো দেশি বেড়াও এখন 6,500 টাকা অনেক সময় পাওয়া যায় না।
জি ভাই গো, আর আপনাদের আমি জানিয়ে দেবো ভাই, দেখেন কুরাসের ভিতরে অনেক কুরাস আছে, কোয়ালিটি আছে ভাই।
রাইট রাইট, ক্রসের মধ্যে কোয়ালিটি আছে,
এই দেখেন, এটা হচ্ছে আপনার মনে এটি ছেড়ে দেন বাপ, এটি নিয়ে এসো বাপ।
লেজ বড়, মোটামুটি লেজ বড়, এটা
এই দেখেন ভাই, এটা হচ্ছে আপনার মনে করেন হাফ কুরাস ভাই।
হাফ ক্রস।
জি এটা, আর এটা হচ্ছে আপনার আমাদের দেশের থেকে হয়েছে ভাই গো।
আচ্ছা আচ্ছা, দেশি ক্রস, বুঝতে পারছি।
জি ভাই গো, <coughs> জি ভাই, তার কুরাস।
আর এটি তারও ক্রস, আর আরও উন্নত, আর
জি, এইটার মাল মনে করেন আপনি পেয়ে যাবেন 1 নম্বর থেকে, এটার থেকে।
এটা থেকে এক নম্বরই হয়ে যাবে, বুঝতে পারছি।
জি ভাই গো, আর এটার থেকে আপনার পাবেন এই বাস্তার থেকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আপনারা চিনি বুঝে নেন। দেখেন দেখেন ভাই,
এইখানে একটা গারল আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি ক্রস না অরিজিনাল ধরে?
<coughs> এটা হচ্ছে অরিজিনাল ভাই গো।
অরিজিনাল ধরে।
জি ভাই গো, জি, এটা হচ্ছে 40 কেজির ওজন আছে ভাই।
এইটা অনেক বেশি, 40 কেজি হবে।
জি ভাই,
এটার দাম কেমন আসতে পারে?
এটার দাম পড়বে আপনার 16,500 টাকা ভাই গো।
16,500। দর্শক দেখতে পাচ্ছেন সাইজও অনেক বড়, লেজও বড়।
জি ভাই, জি।
এটার দাম 16,500। আপনি অন্য জায়গায় যাচাই বাছাই করে দেখবেন এটার দাম 20,000 উপরে পাবে।
আর আপনাদের একটা কথা আমি গ্যারান্টি দেবো ভাই, এটা পেটে বাচ্চা আছে, এইভাবে আপনারা দেখে দেবো ভাই গো, কয় মাসের আছে, 3 মাসের পেটে বাচ্চা
আপনারা যেটা বলবেন সেটা ইনশাল্লাহ অবশ্যই ঠিক থাকবে,
ইনশাল্লাহ ভাই গো। মনে করেন 30টার মধ্যে ভাই 5টা না হতে পারে।
মিস্টেক হতেই পারে, এটা তো আলাদা গ্যারান্টি দেওয়া যায় না।
জি ভাই গো, আমি তো ভাই লোকজন দিয়ে কাজ করাই ভাই গো।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এখন আমাদের একটু বলবেন যে আপনাদের এখানে যারা আসবে, যদি না আসতে পারে তাদের নেওয়ার কি ব্যবস্থা?
জি
হয়তো বা 10টাই নেবে কিন্তু আসতে পারতেছে না, তাদের আপনার কি পৌঁছা দিতে পারবেন ওখানে?
জি জি ভাই, আমাকে কিছু টাকা বায়না দেবেন।
বায়না?
জি ভাই, মনে করেন 10টা মাল নিলেন ভাই, 5,000 টাকা আমি বায়না পাবো, আপনার বাসায় মাল পৌঁছে দেবো, আমি টাকা নেবো।
জি জি জি। আচ্ছা আচ্ছা,
আমার তো ভাই ঠিকানা আছে, আমার বাড়ি ঘর সব কিছু ভাই, আমি একটা পুরাতন এই এলাকার ব্যবসায়িক।
পুরাতন ব্যবসায়িক। জি
জি ভাই, এখন মনে করেন ভাই আজকালই যে কোনো লোক একটা ভেড়ার ব্যবসা করে ভাই গো।
জি,
ভাই আমি খামারি ভাই গো, না ভাই এই যে ভেড়াটার কি হচ্ছে আমি বলে দিতে পারবো, এই ভেড়াটার পেটে বাচ্চা কয় মাসে ভাই আমি বলে দিতে পারবো, এই ভেড়াটার কি।
বুঝতে পারছি। এবং সেই কথা ঠিক থাকবে ইনশাল্লাহ, কথার সাথে কাজের মিল থাকবে।
জি ইনশাল্লাহ ভাই গো। জি ভাই গো।
দর্শক, আমি মনে করি ফরজ ভাই থেকে যদি আপনারা এই জিনিসগুলো নেন রিজনেবল প্রাইসে পাবেন এবং সেটা বিশ্বস্ততার সঙ্গে। অনেকে আসতে পারে না, অবশ্যই ইনি বাড়িতে পৌঁছায় দেবে ইনশাল্লাহ, আপনাদের আর সেই টেনশন নাই। এখানে আর অনেকগুলো গারল আছে, এগুলো এতগুলো গারল দেখা যেতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আর ভিডিওটি লম্বা করবো না। তো ফরজ ভাই, তাহলে আজকে আমরা আর বেশি কথা বলবো না ইনশাল্লাহ।
জি ভাই,
আপনাদের নাম্বারটা আমাদের একটু মুখে বলে দেন দর্শকদেরকে।
017
জি, 017 31, তারপরে
31 232 402।
আচ্ছা, এটা কি ইমো করা আছে এই নাম্বারে?
জি ভাই, আমার এই নম্বর ইমো আছে ভাই গো।
ইমো আছে, আপনারা ইচ্ছে করলে ওনার থেকে ছবি নিয়ে দেখতে পারবেন।
জি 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 ভাই,
ছবি দেখবেন, যেটা ছবি দেখানো হবে ওইটাকে ইনশাল্লাহ আপনাকে ডেলিভারি করা হবে।
জি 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 জি।
দর্শক বন্ধু, আমার পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে ফরজের বড় ভাই। এনারা একসাথেই গারল লালন পালন করেন এবং কেনা বেচা করেন। যেখানে আপনাদেরকে যদি কেউ গারল চান, যদি পৌঁছায় দিতে হয় তাহলে এই দুই ভাইয়ের মধ্যে যে কোনো এক ভাই আপনাদেরকে পৌঁছায় দিয়ে আসবে। তো বড় ভাই, আপনার পরিচয় দিয়ে আমরা শুধু আপনাদের পরিচয়, আপনাদের নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
জাকির হোসেন। আচ্ছা আচ্ছা, আপনারা দুই ভাই কতদিন ধরে ব্যবসা করতেছেন এটা?
জি, এটা আমরা ব্যবসা করছি প্রায় 8 বছর ধরে।
মানে একসাথে সংযুক্ত হয়েছেন আর কি।
জি জি, 8 বছর ধরে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে আপনাদের মাল পৌঁছে আছে না?
জি জি, সমগ্র বাংলাদেশ।
আপনারা কি নিজেই যাই পৌঁছে দিয়ে আসেন?
যে নিজে পৌঁছে দিয়ে আসি, কেউ যদি আসে তাকে এখান থেকে মাল দিয়ে দিই। আমাদের নিজস্ব পরিবহন আছে, সেইভাবে আমরা পাঠাই।
নিজস্ব গাড়ি আছে, সুতরাং গাড়ির জন্য আলাদা কোনো টেনশন করার দরকার নেই।
জি জি,
মানে যারা আসবে তারা তো আলাদা করে গাড়ি রিজার্ভ করে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই।
না না, আমাদের নিজস্ব গাড়ি আছে এবং আপনার যদি কেউ 2-5টা মাল চাই পার্সেল আমরা পাঠাই, কোনো সমস্যা নাই।
এখান থেকে পার্সেল কীভাবে পাঠান আপনারা?
আমরা গাড়ির বক্সে দিই বিভিন্ন, যে হ্যাঁ গাড়ির বক্সে দিই, কোনো সমস্যা হলে আর সেটা আমাদের, এটা পার্টির কিছু না।
বাসের বক্সে। আচ্ছা, এতে কোনো পার্টির কিছু না, মানে জি জি,
না, আমাদের যেহেতু লোক যায় সাথে, আমাদের লোক যে কোনো একটা লোক আমাদের সাথে যায়, যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটে তো সেটা আমাদের,
দর্শক, এটা কিন্তু একটা অনেক প্লাস পয়েন্ট।
জি জি
হয়তো দুটা নিচে একটা আল্লাহ না করে অন্যায় হয়ে গেলে সেটা আপনারা দায়ভার করবেন, তাহলে এটা আপনাদের জন্য অনেক সুবিধাজনক আর কি।
জি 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 জি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই হোক, তো যেহেতু আপনারা এগুলো করেন, কেনা বেচা করেন, আপনার মোবাইল নাম্বারটা আমাদেরকে বলে দেন, আপনার নিজের মোবাইল নাম্বারটা বলেন।
আচ্ছা জি, 01730 17 17 16।
জি, 16। দর্শক, এই নাম্বারটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নাম্বারের সাথে ভাইয়ের সাথে কথা বললে ইনশাআল্লাহ আপনারা একটাও যদি মাল চা, তারপর ইনশাআল্লাহ পাঠানোর ব্যবস্থা করা হবে।
জি জি জি, পাঠা।
সারা বাংলাদেশে কি দেওয়া যায় ভাই?
জি জি, সমগ্র বাংলাদেশে।
বিশেষ করে অনেকে অভ্যন্তরীণ এলাকা আছে, যেমন বরিশাল এলাকা, ওইদিকে মাল পাঠানো
বরিশাল আমি সন্দ্বীপ পর্যন্ত মাল পৌঁছাই দিয়েছি।
সন্দ্বীপ পর্যন্ত যায়।
জি জি, সন্দ্বীপ পর্যন্ত, নদীর ওপারে সন্দ্বীপে পৌঁছাই দিয়েছি,
আচ্ছা আচ্ছা, তাহলে আর কোনো টেনশন করা লাগবে না কারণ।
কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আর ভিডিওটি লম্বা করবো না।
জি
ফরজ ভাই এবং আমাদের জাকির ভাই হচ্ছে এরা আপন দুই ভাই, এনারা একসাথে ব্যবসা করেন। ফরজ ভাই একটু সামনে আসেন, আমরা একসাথেই আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। দেখতে পাচ্ছেন এনারা দুই ভাই একসাথে ব্যবসা করেন এবং গাড়ল পালন করেন, শুধু ব্যবসায়িক না এবং খামারেও তারা। তো ইনশাল্লাহ তো আপনার দুই ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো হবে না, যে
জি
ইনশাল্লাহ ভাই গো।
কোনো এক ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
এবং আমার কাছে ব্ল্যাক বেঙ্গল ছাগলও পাওয়া যায় ভাই গো।
ছাগল পাওয়া যায়। আচ্ছা, কি কি ছাগল আছে আপনার কাছে?
জি জি। আমার কাছে ছাগল আছে যমুনাপাড়ি, ব্ল্যাক বেঙ্গল, আর্মি কালার, সিজারি, এগুলো আমার কাছে পাবেন না আপনারা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই ছাগলগুলো আপনাদের কাছে উন্নত জাতের ছাগল পাওয়া যায়, ওই আপনার হরিয়ানা, তোতাপুরি, এগুলো সেল করেন।
জি জি ভাই গো আছে। জি আছে ভাই গো। জি ভাই গো।
তো ইনশাল্লাহ আমরা পরবর্তী কোনো সময় আসলে আপনার ছাগলগুলো দেখাবো, ছাগলও নিতে পারবে না।
ইনশাল্লাহ ভাই গো। জি জি।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক মণ্ডলী, ভাইদেরকে চিনে রাখলেন, আপনারা চেনেন, তারপর পরিচয় করে দিলাম একসাথে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।